দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে যে নিখোঁজ রয়েছে কালু খান, তার বাড়ি।
কালু খান
আমরা দেখতে পাচ্ছি যে বাড়িতে কিন্তু এখন কোনো লোকজন নেই। এটি মাদারীপুরের রাজৈর উপজেলার নয়াকান্দি গ্রাম। হ্যাঁ, বলেন এখন কি ঘটনা?
ভাই, এই যে কালু খান, আমি কালু খানের ছোট বোন, আর এই যে কালু খানের বউ ছেলে দে, এই যে এক ছেলে দুই মেয়ে ভাই।
আপনি কি হয় কালু খান? আপনার কেন? হ্যাঁ। হুম হুম
মন্নান কাজী পূর্ব সরমঙ্গলের, কালু খানের বউ নাই সম্পর্কে, ঠিক আছে, হতালু বউ নাই।
হুম হুম হুম
এন ওই কালু খানের কৌশলে ওর জায়গা জমিন ভাই, এই জায়গার জায়গা, এই রাস্তার সাইডে এই জায়গার জায়গা শতাংশ 10 লাখ।
হুম
কৌশলে কালু ওর কাছটা সবকিছু ওতে লেখে নিয়ে গেছে, ঠিক আছে।
নেসে মানে ইতালি পাঠাবে লোভ দেখাইয়া।
ইটালি পাঠানোর ওই প্রলোভন দেখাইয়া মন্নান কাজী কালু খানের কাছ থেকে সব লেখে নিচ্ছে।
হুম
তারপরে এই 1.5 বছর ধরে ওরে যে ফিরুজ দালালের কাছে দেছে, ফিরুজ দালালের দালাল হইছে মন্নান কাজী, ঠিক আছে।
হুম হুম
মন্নান কাজী ওই ফিরুজ দালালের জায়গা কিনা দেছে, তারপর আরো মানুষ এরকম গোসাই যাত্রী গোসাই দেয়। মন্নান কাজী হলো ফিরুজ দালালের সেকেন্ড দালাল, ভুয়া দালাল।
হুম
ওতে মানুষের কাছ থেকে এইরকম চক্রান্ত করে টাকা পয়সা নিয়ে শেষে মানুষের এরকম লিবিয়া নিয়ে ভোগায়।
হুম।
দাপে দাপে মনে করেন 40 লক্ষ টাকা নিছে কালু খানের বাবুদে। এরপর মনে করেন এই যে 30 তারিখে গেম দেশে শুনছি বলছে যে গেম দিছি, আসলে দেশে কিনা বলতে পারি না। আজ পর্যন্ত মনে করেন 30 তারিখের থেকে এই পর্যন্ত কালু খান নিখোঁজ আছে, ওর সাথে আমরা কেউ কোনো যোগাযোগ করতে পারি না। এখন কি ফিরোজ কি ওরা গেমই দেশে নাকি মাইরে ফেলাইছে, না অন্য মাফিয়াগো কাছে বিক্রি করে ফেলাইছে টাকার জন্য আবার, এই জানে মন্নান কাজী ভাই, এইগুলো আমরা জানি না। এখন এই তথ্য আপনারা একটু বাইর কইরা দেন।
দর্শক দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে কিন্তু যে বাড়িটি দেখাইলাম ওটা হলো সেই নিখোঁজ কালুর শেখের বাড়ি। আর এটি কিন্তু সেই দালাল মন্নান কাজীর বাড়ি এটি আপনারা দেখতে পাচ্ছেন। আর যে সম্পত্তি সেই কালু খানের যে সম্পত্তি, সেই সম্পত্তি লিখে নিয়েছে যে বাড়িটি মন্নান, তাকে ইতালি পাঠানোর জন্য, কালু খানকে ইতালি পাঠানোর জন্য এই যে বাড়ির মালিক মন্নান, তিনি কিন্তু ভাঙ্গারি ব্যবসাও করে সহ অন্যান্য ব্যবসাও করে।
ও ভাই আমার কথা বলতে দিয়ে
এখন দেখতেছেন যে তালা মেরে কিন্তু এখান থেকে পালিয়ে গেছে সেই মন্নান, তার এখানে কোনো লোকজন নেই।
সবাই পালাই।
এই
ভাই এই যে যে বাড়ি দেখতেছেন এই জায়গাটাও আমাকে ছিল, ওই মন্নান দালালে মনে করেন এই জায়গাও ফাঁহি দিয়ে নিয়ে গেছে আমার ভাইগো কাছটা, ঠিক আছে।
হুম হুম
এমনকি আমিও ছিলাম এই জায়গার অংশীদার। আমার বাপে থাকতে আমার বাপে মনে করেন সাইকেলে ইয়ে ছিল, আমার বাপের আরো স্মৃতি শক্তি হারাই গেছিল, স্মরণ শক্তি ছিল না।
হুম
আমার বাপের কাছটা সেই অবস্থায় ওতে পলাই জালিয়াতি করতে লেখে নিয়ে গেছে।
হুম আচ্ছা ঠিক আছে।
মানুষরা ঠগাই ঠগাই মনে করেন এই সমস্ত সম্পদ জড়ছে, আর সব অবৈধ সম্পদ। মন্নান কাজী দালাল এক নাম্বার, ওতে এই সমস্ত কাজ হলো মনে করেন দালালি করে, ও হলো গ্রামের দালাল
হ্যাঁ, এই মন্নানের শালার কাছ থেকে জমি কিনে এনেছে অল্প টাকা দিয়া, দাঁড়ান লোভে, তারপরে ফিরোজ দালাল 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 ফিরোজের কাছে এই টাকা দিচ্ছে। এখন এই লোক নিখোঁজ, এই কালু। মেন আলো না, মেন আলো আপনার মন্নান, উনি যিনি বাঙালি ব্যবসা করে।
আমি কই কালুর মেন দালাল হইছে হলো মন্নান কাজী, আর মন্নান কাজীর দালাল হইছে হলো ফিরুজ, বুঝছেন? মন্নান কাজী ওই ফিরুজের হাতে টাকা শেয়ারে খায়। আমি কই ফিরুজের টাকা দিছে না না দিছে ভাই, এই জানি না। ও হলো কালুর জায়গা লাইন কিনেছে ফিরুজে, মনে করেন ও তার যাত্রী গোসাই দেয় মন্নান কাজী, ও তাহলে কালুর দিছে ফিরুজের কাছে ফিরি ফাও দিছে, ফাও টাকায় আমার বাইরে অত্যাচার করছে ওই জায়গা কালুরে, ঠিক আছে?
30 তারিখের গেমের কথা কইছে, 30 তারিখে আমার খালাতো ভাইয়ের হাতে আমার হাতে কথা হইছে।
গেমের কথা কওয়ার পরে আর কোনো খোঁজ নাই, কিন্তু আপনাকে মেন আলো মন্নান কাজী।
মন্নান আলো এই জায়গা জমির বিনিময় ওরে নেছে পার করে দেবো, ওরা
মানে কৌশল করে গেছে স্যার, আমরা জানি না,
কৌশল করে নিয়ে আলো। আমরা বলছিলাম যে ভাই জায়গার দাম তো 70-80 লাখ টাকা, তা আপনি তো 13 লাখ টাকার বিনিময় ওরে নেছেন, তা আপনি দরকার লাগলে আবার 10 লাখ টাকা দিয়ে অন্য দালাল দিয়ে পার করেন, কিন্তু সেইটাও করে নাই। বলে ফাউকে মেতেছে নাকি জানি না,
সেইটা ওই যে গেম হওয়ার পরে গেম হইছে।
ফিরোজ মিয়া বলছে যে গেম হবে, গেম হওয়ার পরেই আর কোনো খোঁজ নাই, নিখোঁজ হয়ে খোঁজ দিতেছে না।
15 মাস পর্যন্ত ভুগাইছে,
15 মাস পর্যন্ত
15 মাস ওই জায়গায় লিবিয়া ভোগাইছে। ভোগানোর পরে বলছে যে একটা গেম হবে।
ওই জায়গায় কি কোনো নির্যাতন করছে?
ওই জায়গায় নির্যাতন করতে তো টাকা খাওয়ায় নাই,
হ্যাঁ।
3-4 দিন পরে একদিন খাবার দিছে, হাফ খাওয়া, হ্যাঁ এক বেলা দিছে।
মানে অনেক নির্যাতন করছে।
নির্যাতন করার পরে ওই টাকা এনেছে, না খাওয়াই
মানে সুদি করে টাকা নিচ্ছেন,
সুদি করে টাকা দিছে, বাড়ি ঢুকাছিল লাস্ট পর্যন্ত, তাও বেশকে টাকা দিছে, লাস্ট ফিনিশিং এ বাড়ি ঢুক বেশকেও টাকা দেওয়া।
তাও বেশি টাকা দিছে।
এই মহিলা দাঁড়ানোর কোনো সিস্টেম নাই,
মহিলার কোনো দাঁড়ানোর কোনো সিস্টেম নাই।
সর্বহারা।
বুঝতে
পথে পথে খরচ করা
লাস্ট ফিনিশিং একটু বাড়ি আসলে তাও
মানে ওই জায়গা নিয়ে নির্যাতন করে গিয়ে ধাপে ধাপে টাকা টাকা নিচ্ছে,
ধাপে টাকা নিচ্ছে লাস্ট।
কালুর বউ নাই ওই জায়গা নিয়ে, মানে জায়গার দাম বেশি, সে লোভে ওই জায়গা নিয়ে কালুরে ওই ফিরোজের কাছে কম টাকায় পাঠাইছে, এক দালাল আর এক দালালের কাছে পাঠাইলো। হেই ও ফিরোজ এই 15 মাস পর্যন্ত আরে নির্যাতন করছে ওই জায়গায়, মানুষের বাড়িতে কাম করবে চাইয়া চিনতে মনে করেন খয়রাত করবে এক হিসাবে খায়, এরা কোনো খোঁজ খবরও নেয় না, ঠিক আছে? আর এই 15 মাস
কালুরে কিন্তু টাকা দিলে
কালুরে নির্যাতন করবে। আমার
এটা ভ্যানা লাগালো, এটা ভ্যানা লাগালো কিন্তু দুই ব্যক্তি আজকে 13 লক্ষ টাকা দিছে, কেন আমার 10 লাখ টাকা দিয়ে গেম দিত দিল না? আমি এখন দিলে পার করে দিই খেলা তো বাইরে ওই শালা হাতে ধরতে পারছে, ওই শালার বড় শালা
আর এই এরা উল্টা হয়ে গেছে। মানে ফিরোজের কাছ থেকে টাকা নিয়ে কেক তুলে করতে বাড়ি যাবে, আর ওরা ভিড়ে ছাড়া শাল মাইয়া নিয়ে আর ওর স্বামীটা তো শেষ করছে, সব চক্রান্ত ষড়যন্ত্র, মন্নান কাজের ষড়যন্ত্র
করবেন, এইটাই মেন কথা, এইটাই সত্য ঘটনা।
ও নাটকবাজ, ও লুবি, ও লুবি, ও স্বার্থবাজ।
আর
জায়গাটার দাম কয়টা?
কালু ও 10 মিনিট গেলে যাইতে পারতাই তো, এই জায়গা নিয়ে গেছে।
এই জায়গাটা নিয়ে যাবেন। আরে
মন্নান দেশে জায়গা, এই জায়গা দলিল
রেফার অফিসে যাবো।
না, আরে এই জায়গা না, সবাই সবাই ফিরোজকে বাড়ি
মন্নান কাজী।
হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম আব্দুল মান্নান কাজী।
আচ্ছা, এখন এই যে আপনাদের ওই লিবিয়ায় যায় যে লোক নিখোঁজ, তার নাম কি?
তার নাম হলো কালু খান।
কালু খান। বয়স কত হবে?
বয়স ধরেন 40-42 হবে।
40-42। আচ্ছা, এখন এই লিবিয়ায় যে নেছে, মানে ইতালি যাওয়ার উদ্দেশ্যে, তো কে সেই দালাল কে?
হ্যাঁ, ফিরোজ মিয়া।
ফিরোজ মিয়ার বাড়ি?
বাড়ি হলো শ্রীরামপুর।
শ্রীরামপুর। আচ্ছা, কত লাখ টাকা নেছে?
পয়লা নেছে 10 লাখ, তারপরে হলো নেছে আবার 5 লাখ, তারপরে নেছে আবার 5 লাখ, তারপরে লাস্টে নেছে হলো 10 লাখ, মোট 30 লক্ষ টাকা নেছে।
হ্যাঁ,
কইতেছে যে আমরা খোঁজ দিতেছি, আমরা পাইতেছি না, তারে এইভাবে কইতেছি দেখা, হ্যাঁ কইতেছে যে আরো টাকা লাগবে, আরো টাকা লাগবে, এইভাবে 30 লক্ষ নেছে। এখানে কোনো খোঁজও দেয় না, টাকাও নিয়ে গেছে। এখানে দানাই পানে আইস কাইল পরশু কইতেছে যে আমরা খোঁজ করি নাই, আমরা বাইর করিয়া দেবানি, আমরা খোঁজ পাই নাই।
আর এই জায়গার নাম তো মানে নয়াকান্দি, মানে এটা মাদারীপুর রাজৈর উপজেলার নয়াকান্দি গ্রাম। 40 লাখ টাকা নেছে।
39 লাখ।
39 লাখ টাকা নেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন প্রথম কত টাকা কন্ট্যাক্ট হয়েছিল?
প্রথম হয়েছিল হলো আপনার 14 লাখ।
14 লাখ টাকা সে পৌঁছাই দেবে।
পৌঁছাই দেবে,
কিন্তু এখন 15 দিন যাবত কোনো খোঁজ নাই।
এইভাবে কায়দা করে 15 দিন যাবত খোঁজ নাই, এইভাবে আটকাই এইভাবে
মানে ওই জায়গায় জিম্মি করে গিয়া ধাপে ধাপে টাকা নেছে।
জিম্মি করে ধাপে ধাপে টাকা নেছে, এখনো খোঁজ পাই নাই।
ধাপে ধাপে টাকা নেছে। এখনো কোনো খোঁজ পান না। বিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করছে, তিনটা বাচ্চা,
তিনটা ছোট বাচ্চা আছে, মাসুম মাসুম বাচ্চা। এখান থেকে গেছে কয় মাস আগে?
এখান থেকে গেছে 15 মাস আগে।
15 মাস আগে। এই 1.5 বছরই ওই জায়গায়।
1.5 বছর।
আপনাদের সাথে সর্বশেষ কথা হয়েছে কবে?
সর্বশেষ কথা হয়েছিল 28 তারিখ।
28 তারিখে।
28 তারিখ।
28 তারিখ মানে গত মাসের 28 তারিখ।
হ্যাঁ, গেছে মাসের 28 তারিখ।
আর এখন পর্যন্ত নাই?
না, আর আপনার যে আজ দিতেছি কাল দিতেছি এইভাবে কইয়ে কইয়ে ধাপে ধাপে টাকা নিচ্ছে।
আচ্ছা, ওর সাথে আর যারা যারা গিয়েছিল তাদের কোনো খোঁজ খবর আছে?
না, ও এখান থেকে একলাই গেছে, আর দুজন গেছিল, তারা অন্য জায়গা দিয়ে অন্য দালালে দিয়ে পার পার হয়েছে তারা।
হয়েছে।
ওরা ওরে ছাড়ে নাই, ওরে ছাড়ে নাই। আর দুজন ছাড়িয়ে দিয়েছে, তারা অন্য দালাল ধরে তারা ইটালি পৌঁছে গেছে। ওরে ছাড়ে নাই, ওর ধাপে ধাপে টাকা রাখছে।
এখন আপনারা কি চান?
আনে ওর হলো আমরা ওরে চাই,
ফেরত চান?
ফেরত চাই, ফেরত। আর হলো আমাকে 39 লক্ষ টাকা ধাপে ধাপে
টাকা নিয়েছিল 39 লক্ষ টাকা। এই ধাপে ধাপে
ধাপে ধাপে নেওয়ার পরে পরে আমরা কায়দা করি একবারে 39 লাখ টাকার ব্যাংক ড্রাফে সই করাই রাখছি।
ব্যাংক ড্রাফে
এই সই করছে কে? মানে ফিরোজের ভাই।
ফিরোজের ভাই।
ভাইয়ের নাম হলো কামরুল।
কামরুল।
কামরুল
কামরুল। হ্যাঁ,
ওই ধাপে ধাপে নেওয়ার পরে একবার আমরা ওইটা নিয়ে কায়দা করে ব্যাংকের ভিতরে সই করাই রাখছি 39 লাখ টাকা।
39 লাখ টাকা।
হ্যাঁ, এটা হলো কামরুল।
তা 39 লাখ টাকা দেওয়ার পরও মানে সে তারে পার করতে পারে নাই।
না, পার করতে পারে
15 দিন 15-20 দিন হবে মনে হয়।
এখন ওই দালালের এই যে এটা ওরা কি বলে?
দালালে ভাই
আছে,
এই আছে, এই খুঁজতেছি,
এই দাঁড়াই ফেলে কথাবার্তা,
হ্যাঁ
এইভাবে আর কি করতেছে, দাঁড়াই ফেলাই কথা।
দাঁড়াই ফেলে কথাবার্তা,
আপনার সাথে মানে সর্বশেষ কথা হয়েছে কবে?
ওই যে কইলো এক মাস ধরে।
আপনি তো তার স্ত্রী।
হ্যাঁ।
আপনার কি নাম?
আমার নাম সাবিনা।
সাবিনা। এরপর আর কোনো কথাবার্তা নাই?
কোনো যোগাযোগ হয়নি।
কোনো যোগাযোগ নাই।
বাদশা মোহাম্মদ বাদশা শেখ।
মন্নান আপনার কত টাকা নিয়েছে?
মন্নান আমার কাছে 41 লক্ষ টাকা নিয়েছে, দুইজনের বাবুতে, দুইজন বাবুতে 41 লক্ষ টাকা নিয়েছে। মন্নান 14 মাস ধরে ভোগাইয়া পার করতে পারে নাই, আমি অন্য মানুষ দিয়া পার করাইছি। এখন তুই মন্নানের কাছে আমার 41 লক্ষ টাকা রয়ে গেছে।
তাই?
হ্যাঁ, মন্নান এখন তুই আমার এক টাকাও দেয় নাই। আর চাইলে কয় তুই টাকা উড়াই নিস, যে ফেলে পারো সেই ফেলে উড়াই নিস। আমার কাছে প্রমাণ আছে এখন তুই এই কাগজে ব্যাংকে দিছি আমি 15 লক্ষ টাকার বাদ ভাই 26 লক্ষ টাকা হাতে দিছি। এদিকে আমার সই আছে সবকিছু।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নয়াকান্দি, এই যে খাদ্য গুদামের কাছে।
কি নাম বলেন?
বাদশা শেখ।
ঠিক আছে।